আল্লাহ কে মারিল রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দোন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দোন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ ও কাশেমের শহীদের কথা যখন শুনিল, কান্দিয়া কান্দিয়া মায়ে বেহুশ হইয়া গেল। কাশেমের শহীদের কথা যখন শুনিল, কান্দিয়া কান্দিয়া মায়ে বেহুশ হইয়া গেল। কেমন জনে মারলো আমার ও বাগার পুতে রে, ওর কেমন জনে মারলো আমার ও বাগার পুতে রে। পুত্র হারা মা জননী বানাইলো আমারে, তারে মাইরা আন্দারি করলো, তারে মাইরা আন্দারি করলো মদিনার ভুবন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দোন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ ও কাশেমের লাশ গোড়ার পৃষ্ঠেতে ওটায়া, আপন স্বজনের মাঝে আনিল ফিরায়া। কাশেমের লাশ গোড়ার পৃষ্ঠিতে ওটায়া, আপন স্বজনের মাঝে আনিল ফিরায়া। ওরে ঘরে বাইরে লাগলো আগুন, ঘরে বাইরে লাগলো আগুন, কাশেমে লাগিয়া আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতনের তো, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দোন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দোন আল্লাহ কে মারলো রে। আল্লাহ ও আমার কলিজার মাঝে লাগিল আগুন, কাকে আমি বুকের মাঝে জড়াবে এখন। আমার কলিজার মাঝে লাগিল আগুন, কাকে আমি বুকের মাঝে জড়াবো এখন। মা বলিয়া কে ডাকিবে, মা বলিয়া কে ডাকিবি, আমি দুঃখিনী রে। আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দোন আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দোন আল্লাহ কে মারলো রে। আমি একেবারে আমাদের বিলের মাঝখানে পুরোপুরি বর্ষা হয়ে গেল, আপনারা দেখতেছেন স্ক্রিনে। পানির মধ্যে দাঁড়িয়ে এ কারবালা রাশিদটুকু পরিবেশন করলাম, যে পানির জন্য নবীর পরিবার, নবীর আহলে বায়াত পানি পানি করে, দুধের শিশু আলী আসগর পানি পানি করে মরল, তারপরও তাদের অন্তরে কলিজায় মায়া লাগেনি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই গজলটি যেন তামাম জাহানের সকল মুসলমান শুনতে পারেন, আমি দোয়া করি আপনারা আমার এই গজলটি শুনবেন। আমার আশা ও বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।